ওবায়দুল কাদের ইন্টারভিউ দিয়ে আগে শুনি যে ওবায়দুল কাদের সাথে কিভাবে যোগাযোগটা আপনার ইন্টারভিউকে কেন্দ্র করে।
দেখুন, আমি আপনিও একজন সাংবাদিক, আমি সাংবাদিক, এই প্রোগ্রামও নিশ্চয়ই অনেক সাংবাদিক শুনবেন। আমি ওবায়দুল কাদেরের ইন্টারভিউটা যে এইরকম ভাইরাল হবে এবং এরকম প্রতিক্রিয়া হবে এইটা আমি একবারের জন্য ভাবিনি, কখনোই আমার মানে চিন্তার মধ্যে এটা কোনোভাবেই ছিল না। কারণ ইন্টারভিউটা খুব তাৎক্ষণিক আচমকাই হয়েছিল এবং আমি সেদিন রবিবার ছিল, আপনি জানেন যে রবিবার দিন সংবাদ মাধ্যমে একটু লোকবলের জনবলের সমস্যাও থাকে, কিন্তু তার মধ্যেও আমি ওটাকে ওই দিনই তুলেও দিয়েছিলাম। মানে হয়তো আরো একটু আকর্ষণীয়ভাবে প্যাকেজিং করে করা যেত, কিন্তু আমি ওটা অপেক্ষা করিনি as because he is Obaidul Quader. এবং আমি একটা জিনিস জীবনে সবসময় খেয়াল রাখি যে কোনো একটা জিনিস আমি পেলাম মানে আরেকজন পেতে পারে না, এটা কখনো হয় না। ফলে আমি এটা হাতে ধরে রাখিনি, আমি ইন্টারভিউটা সঙ্গে সঙ্গে আমার অফিসের কলিগদের সঙ্গে কথা বলে ওটাকে আপলোড করার চেষ্টা করি। এখানে আপনি যে কথাটি বলেছেন রিপোর্টারের ডায়েরি, যে না বলা কথা, সেই না বলা কথা যতটুকু সম্ভব বলা আমি আপনাকে বলি। ওবায়দুল কাদেরের ইন্টারভিউ আমি আমার আগে অন্যরা যে কেউ করেনি বা পায়নি যেটা বলা হচ্ছে, আমি আপনাকে বলি যে এটা এভারেস্ট জয় কেন, এটা কাঞ্চনজঙ্ঘা জয়ের মতনও কোনো বিরাট কোনো কঠিন কাজ ছিল না। কিন্তু এটা আমাদের সাংবাদিকদের একটা বা উপলব্ধির মধ্যে রাখা উচিত যে আমরা অনেক সময় কি হয়, এই যে পারিপার্শ্বিক নানান প্রচার যেগুলো হয়, আমাদের বিভিন্ন রকম প্রচার চলে, এই প্রচারের শিকার আমরা সাংবাদিকেরাও হই। ওবায়দুল কাদের সম্পর্কে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, একটা মানে মাঝারি স্তরের নেতৃবৃন্দ, তারা একটা নেরেটিভ তৈরি করেছিল যে he is the culprit and মানে main culprit, few four five others and he is the main culprit, এবং তাকে শেখ হাসিনা বর্জন করেছে, শেখ হাসিনা তার মুখে লিকোপ্লাস দিয়ে দিয়েছে, শেখ হাসিনা তাকে বলেছে তুমি কোনো কথা বলবে না, কিচ্ছু করবে না। এই সমস্ত বক্তব্য তারা অনবরত সাংবাদিক, আমার ধারণা বাংলাদেশের সাংবাদিক, আপনারাও হয়তো একই অভিজ্ঞতা হয়েছে বলে আমি অনুমান করছি, যে এরকম একটা ধারণা তারা দেওয়ার চেষ্টা করে যে ওবায়দুল কাদের আর আওয়ামী লীগের নামেই জেনারেল সেক্রেটারি, উনি আর কিছু নন। তো এই প্রচারের দ্বারাও আমার ধারণা এই গ্রুপ অফ জার্নালিস্ট প্রভাবিত হয়েছেন, যে কারণে তারা এই চেষ্টাটিও করেননি। যে কারণ ওবায়দুল কাদেরকে কিন্তু গত মাসে কলকাতার একটা কর্পোরেট হাসপাতালে দেখা গিয়েছিল এবং বাংলাদেশের একজন সাংবাদিক ইউটিউবার, তিনি তার ছবি করেছিলেন এবং সেইটা বাংলাদেশে তিনি তার ঢাকার এক বন্ধুকে পাঠান, ঢাকার সেই বন্ধু সেটা ছবি তিনি সেটাকে মানে সোশ্যাল মিডিয়ায় দেন এবং ওবায়দুল কাদের কলকাতায় চিকিৎসা করাচ্ছেন, এই সমস্ত বিষয়গুলোও ছিল। কিন্তু তারপরেও কেউ চেষ্টা করলো না কেন, এটা আমার কাছেও একটা প্রশ্ন, ঠিক আছে। এবার আমি আপনাকে দ্বিতীয় বিষয়টি বলি, সেটি হচ্ছে যে ওবায়দুল কাদের যে এসছেন, এই বিষয়টি উনি আসার পরেও বহুদিন আওয়ামী লীগের নেতৃত্ব এইটা চেপে রেখেছিল। আমি এই শব্দটাই ব্যবহার করতে চাই সচেতনভাবে, চেপে রেখেছিল যে যেন কাকপক্ষীতেও জানতে না পারে যে ওবায়দুল কাদের চলে এসছে, মানে দেশ ছেড়ে কোথায় চলে এসছে আমি বলতে পারবো না, আমি তাকে জিজ্ঞাসা করিনি আপনি কোথায় আছেন। এখন কথা হচ্ছে যে উনি চলে এসছেন, এই খবর বাজারে জানা গিয়েছিল কিছুদিন আগে যখন ওই ছবি টবি হলো, এবং বাংলাদেশ থেকেও একটা খবর হলো যে তিনি দেশ দেশ ত্যাগ করেছেন, কিন্তু তিনি কোথায় এসছেন কি এসছেন, কারণ আমি আওয়ামী লীগের বহু নেতাকে জিজ্ঞাসা করেছি, প্রায় সবাই মানে যাদের জানার কথা জেনারেল সেক্রেটারি কোথায় আছেন, কারণ জেনারেল সেক্রেটারি তো একা একা আসতে পারেননি, তিনি গুরুতর অসুস্থ, তাকে আনানো হয়েছে, দলের লোকেরাই নিশ্চয়ই তার ব্যবস্থা করেছে, কিন্তু তারা কেউ এটা বলতেন না তিনি কোথায় থাকেন, তার ফোন নাম্বার কি, এগুলো যে নিরাপত্তার কারণে বলতো না তা কিন্তু নয়, এটা হচ্ছে যে তারা চায় না, তারা চায়নি যে সাংবাদিকরা তার সঙ্গে কথা বলুক, তারা চায়নি। এটাই হচ্ছে মানে এবার আমি কথা বলেছি তাই আমি ইন্টারভিউটা পেয়েছি, এটা আমি আপনাকে সহজ ভাষায় বলি যে এতদিন উনি যে প্রচারে আসেননি তার একটা বড় কারণ কিন্তু ওনার দলের একটা নেতৃত্বের একটা বড় অংশের না চাওয়া। এখন সেই না চাওয়াটা কি শেখ হাসিনা? না। ওবায়দুল কাদের যেটা ইন্টারভিউতে বলেছেন, আপনাকেও নিশ্চয়ই একই কথা বলেছেন যে শেখ হাসিনা ওনাকে চিকিৎসা করাতে বলেছিলেন। It is true যে হি ওয়াজ মানে সিরিয়াসলি ইল, সিরিয়াসলি ইল, ওনার হার্টের অসুখ তো ছিলই, ওনার ওষুধ শেষ হয়ে গিয়েছিল, সেম ম্যাচিং গ্রুপের ওষুধ ঢাকায় পাওয়া যাচ্ছিল না, ওনার ওষুধ জোগাড় করা খুব কঠিন হয়ে পড়েছিল, এরকম নানাবিধ কারণে ওনাকে উনি চলেও এসেছিলেন। তো ওনাকে বলেছিলেন উনি যে তুমি আপাতত চিকিৎসা করিয়ে সুস্থ হও, তারপর আমি বলবো কখন কি করতে হবে। ওবায়দুল কাদের যেটা আমাকেও মানে ইন্টারভিউতে বলেছেন, আপনাকেও নিশ্চয়ই পরে বলেছেন, আরো অনেককেও নিশ্চয়ই বলেছেন যে শেখ হাসিনা ওনাকে সক্রিয় হতে বলেছেন। সো মোটামুটি বিষয়টা হচ্ছে এটাই যে ওনা উনি যাতে সংবাদ মাধ্যমে না আসেন এরকম একটি চেষ্টা না বিএনপি করেছে, না জামাত করেছে, না মোহাম্মদ ইউনূসের সরকার করেছে, এরা কেউ করেনি, এটা আওয়ামী লীগের নেতারা করেছে, এটা তাদের ইয়ে, তারা ওবায়দুল কাদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে, তার তার একটা বিচার তারা শুরু করে দিয়েছিল, সেই বিচারটা বন্ধ হয়ে গেল মাঝপথে।
প্র্যাকটিক্যালি হচ্ছে ওবায়দুল কাদের হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যেমন শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী। আওয়ামী লীগ হচ্ছে এমন একটা দল যেটা কাউন্সিল ছাড়া কাউন্সিল ছাড়া নেতৃত্বের পরিবর্তন সম্ভব না। আওয়ামী লীগ দলটা, আওয়ামী লীগের নেতারা এই মুহূর্তে প্রবাসে আছেন, বাধ্য হয়ে আছেন প্রবাসে। এই এরকম একটা রাজনৈতিক দলের কাউন্সিল করা সম্ভব না, বা এটা যে দেশে আছেন সেই দলও দেশও স্বাভাবিকভাবে অনুমোদন করার বিষয় না। ওবায়দুল কাদেরকে হয়তো তার নেত্রী, যিনি সভানেত্রী, তিনি বলতে পারতেন তিনি যাতে চুপচাপ থাকেন, কথা না বলেন, সক্রিয় না হন। এবং ওবায়দুল কাদের যেহেতু বলেছেন, তার নেত্রী তাকে সক্রিয় হতে বলেছেন, তিনি ইন্টারভিউটা দিয়েছেন, সেটাই কি আপনার মনে হয় না?
দেখুন, প্রথমত আমি আপনাকে বলি, ওনার মানে ওনাকে কবে ইন্টারভিউ দিতে বলেছেন এটা আমার জানা নেই, কারণ ওনাকে ইন্টারভিউ দিতে বলেছেন আমি সেই কারণে যোগাযোগ করেছি, ব্যাপারটা কিন্তু এইরকমও নয়। আমি বিভিন্ন সূত্র থেকে নানান ধরনের খবর পাচ্ছিলাম। ফোন নাম্বারটাও কিন্তু আমি আওয়ামী লীগের কোনো লোকজনের কাছ থেকে পাইনি, তারা আমাকে দেয়নি। আমি পাইনি মানে আমি বলছি যে তারা আমাকে দেবে না বলে দেয়নি, তাদের কাছে নেই বলে দেয়নি তা কিন্তু নয়, দেবে না বলে দেয়নি। কারণ আমি নানান সূত্র থেকে জানতে পারছিলাম যে অনেকেই তার বাড়ি যাচ্ছেন, তার বাড়িতে মানে চিকিৎসা দেখভাল করা থেকে শুরু করে তার সঙ্গে ফোনে কথা বলছেন, কিন্তু দেওয়া হচ্ছিল না। আমি নাম্বারটা ওনার মানে ওনারই পরিচিত, ওনার চিকিৎসার সঙ্গে যুক্ত এরকম বহু লোকজনের সঙ্গে আমি এই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলাম যে আমাকে যদি নম্বরটা জোগাড় করে দেওয়া হয়, তো নম্বরটা আমাকে তারা একজন দিয়েছেন। তো এটা আমি বলছি যে আপনি যে কাউন্সিলিং এ কাউন্সিলের কথা বললেন, আওয়ামী লীগের কাউন্সিল নেক্সট হওয়ার কথা ডিসেম্বর মাসে। দেখুন, আমার যেটা মনে হয়, আমি তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগ সম্পর্কে আমার নলেজও খুব বিরাট কিছু নয়, যেটুকু আমি বুঝি, আমি তো মানে এই দীর্ঘ সাংবাদিকতা জীবনে রাজনৈতিক সাংবাদিকতাই করেছি। দক্ষিণপন্থী দলে বিশেষ করে যেখানে প্রেসিডেন্ট হচ্ছে মেন, কমিউনিস্ট পার্টিতে জেনারেল সেক্রেটারি মেন, তার উপরে কেউ থাকে না, জেনারেল সেক্রেটারি বিয়ে। কিন্তু দক্ষিণপন্থী দলগুলিতে প্রেসিডেন্টই লাস্ট ওয়ার্ড, ঠিক আছে। শেখ হাসিনা যদি চাইতেন তাহলে উনি শেখ মানে কাউন্সিল মিটিং নয়, উনি মানে ওবায়দুল কাদেরকে বলেই দিতে পারতেন যে তুমি জেনারেল সেক্রেটারি নও, অমুকে জেনারেল সেক্রেটারি। যেটার জন্য এখানে যে কোন্দলটা হচ্ছে আর কি, একটা হচ্ছে, সেটা কিন্তু চলছিল যে সবাই ধরে নিয়েছিল তারা যে ওবায়দুল কাদের তো নেই, ওকে যে কোনো দিন ইয়ে করে দেবে, এবার কে ওর জায়গাটাতে যাবে। আমার ধারণা শেখ হাসিনা এখানে একটা সুন্দর সিদ্ধান্ত করেছেন, সেটা হচ্ছে যে এই যে যারা ঝগড়াঝাটি করছেন বা প্রত্যাশা ব্যক্ত করছেন এবং সেইটাকে করতে গিয়ে চূড়ান্ত দলবাজি করছেন, তাদের কাছে উনি একটা মেসেজ দিয়ে দিলেন যে ডিউ প্রসেসে যাওয়া হবে। অর্থাৎ উনি ওনার কোনো সভারেন পাওয়ার অ্যাপ্লাই করলেন না। ওনার হাতে ক্ষমতা আছে, সেটা কিন্তু আওয়ামী লীগের কনস্টিটিউশনে বলা আছে যে প্রেসিডেন্ট মানে আপনার কি বলে কাউন্সিল এবং অথবা প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের হাতে অল পাওয়ার আছে, তিনি যে কোনো সময় তার সাংগঠনিক কমিটি চেঞ্জ করতে পারেন, তার জন্য কোনো বাৎসরিক সম্মেলনের প্রয়োজন নেই। অল রাইটিস্ট পার্টি ইন্ডিয়াতেও একই সিস্টেম। মমতা ব্যানার্জি প্রায় প্রত্যেক মাসেই তার দলের নেতাদের বদল করেন, সো এটা কোনো বড় সমস্যা নয়। কিন্তু হাসিনা এটা করেননি, আমি জানি না কেন করেননি। আমার অনুমানটা আমি আপনাকে বলতে পারি, if you are interested, আমি আমার আমার অনুমানটা বলতে পারি যে উনি কেন ওবায়দুল কাদেরকে সক্রিয় হতে বললেন। একটা তো যে হচ্ছে যে এই যে ঝগড়াঝাটিটা মানে থামানো, উনি একটা ক্লিয়ার সিগন্যাল দিলেন যে ওবায়দুল কাদেরের জায়গাটা নিতে হবে নেতৃত্ব মানে ইয়ে করে, মানে নেতৃত্বের গুণাবলী দিয়ে এবং সেটাকে প্রমাণ করে। অতএব she will watch and wait next six months. So এটা হচ্ছে যারা ওবায়দুল, কারণ আমারও মনে হয় ওবায়দুল কাদেরের শারীরিক জায়গায় যে জায়গায় উনি চলে গেছেন ওনার ইয়েটা, উনি সুস্থ এখন আগের তুলনায়। যেমন খালেদা জিয়া, তিনি অনেকটাই সুস্থ, কিন্তু তিনি কি দৌড়ঝাঁপ করে চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে পারবেন, চেয়ারপারসনের দায়িত্ব? না, সেটা সম্ভব নয়। ওবায়দুল কাদেরের পক্ষেও হয়তো সম্ভব হবে না। সো উনি ছ মাসের একটা ইয়ে দিয়ে দিলেন যে এই ছ মাসে বাকিদের মধ্যে প্রমাণ করতে হবে যে কে ওবায়দুল কাদেরের পদটাতে উপযুক্ত। উনিও হয়তো অনেক ভাবনা চিন্তা করার সময় নিজের হাতে নিয়ে নিলেন যে নেক্সট সিক্স মান্থস উনি দেখবেন। নাম্বার টু, আমার যেটা মনে হয়, আমাদের এখানেও যে সমস্ত এক্সপেরিমেন্ট হয়েছে রাজনীতিতে, আমি যেটা দেখছিলাম, কারণ আমি এই ইন্টারভিউ করার আগে পরে তো ওবায়দুল কাদের সম্পর্কে পড়াশুনো করেছি, অনেক লোকের সঙ্গে কথাও বলেছি। ওবায়দুল কাদের কিন্তু বাংলাদেশে একটা অদ্ভুত টাইপের, মানে ওনার একটা মানে কথাবার্তা সবকিছু ওনার ওই পদমর্যাদার সঙ্গে মেলে না, এটা ঠিক কথা, বিশেষ করে শেষ কয়েক বছর সেই জিনিসটা। কিন্তু ওনার আবার যেটা বড় জিনিস সেটা হচ্ছে যে মানে আনইন্টারাপ্টেড ফর্টি নাইন ইয়ার্স ওনার পলিটিক্যাল লাইফ, এবং তার মধ্যে দুবার উনি ছাত্রলীগের সভাপতি হয়েছিলেন। প্রথমবার যখন উনি জেলে ছিলেন, after seventy five massacre, Bangabandhu হত্যা, ওনা উনি ওনাকে দেশ ছাড়তে হয়েছিল। উনি তখনও ন মাস কলকাতায় এসেছিলেন, মানে মুক্তিযুদ্ধ বাদে, এবং আবার দেশে ফেরার পর আড়াই বছরের জন্য জেলে চলে যান। আবার তত্ত্বাবধায়ক সরকারের সময় ওনায় জেলে যেতে হয়েছে। উনি আওয়ামী লীগের যুব ক্রীড়া এইসব এই এরকম একটি সংগঠন মানে সাংগঠনিক ইয়ে ছিলেন, সম্পাদক ছিলেন, তিনবারের জেনারেল সেক্রেটারি। উনি মানে একুশ বছরের সাংসদ, আঠারো বছরের মন্ত্রী। এর কতগুলো সুবিধে হচ্ছে যে ওনার হাত ধরে আজকের আওয়ামী লীগের যারা কি পোস্ট হোল্ড করছেন বিভিন্ন স্তরে, তাদের একটা বড় অংশ কিন্তু ওনার হাত ধরে বা ওনার সময়তে তারা এই জায়গাগুলোতে এসছেন। এখন এই অসুস্থ ব্যক্তিটি যদি তাদের ফোন ঘোরায় এবং কাউকে বলে যে তুমি এইটা করো বা তুমি কেন বসে আছো বা তুমি কেন এইটা করছো না, I think সেটা একটা বড় রোল প্লে করে। আমাদের এখানে সিপিএম এ সিপিএম এর এই এক্সপেরিমেন্টটা খুব সাকসেসফুল হয়েছিল। একাধিকবার তারা এটা করেছে যে ওল্ড গার্ডস তাদেরকে, যারা ধরুন মানে আশি পঁচাত্তর আশি বছর বয়স, দৈনন্দিন পার্টির কাজ করতে পারছে না, তাদের সঙ্গে তারা একটা নিউ তরুণ ব্রিগেডকে দিয়েছিল যে ওই নেতার বাড়িতে একটা ইয়াং ছেলে রোজ বেলা মানে বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত সময় কাটাবে। কি কাজ না, সে বিভিন্ন নেতাকে ফোনে ধরে দেবে, ওই ওই প্রবীণ নেতার সঙ্গে কথা বলিয়ে দেবে এবং প্রবীণ নেতা তাদেরকে নানান রকম সুখ দুঃখের গল্প করে তারপর বলবে যে তোমরা একটু এইটা করো, তোমার এলাকায় এই কি কি ইস্যু আছে তাই নিয়ে একটু মিটিং মিছিল করো। সো it works আমার মনে হয়। তার তার কারণ ভারতের মানে ভারতীয় উপমহাদেশে রাজনৈতিক দলগুলো কিন্তু অনেকটা পরিবার কেন্দ্রিক চলে। এবার পরিবারে দেখবেন যৌথ পরিবার ভাঙে না ওই একটা নব্বই বছরের বৃদ্ধ বেঁচে আছে বলে বা একটা বিরানব্বই বছরের বৃদ্ধা বেঁচে আছে বলে। হ্যাঁ, তিনি চোখ বুজলে হয়তো পরিবারটা ভেঙে যাবে, কিন্তু যতদিন উনি আছেন ততদিন কেউই এই বাসনা ব্যক্ত করছে না যে পরিবারটা ভেঙে যায়। আমাদের উপমহাদেশের রাজনৈতিক দল কিন্তু পরিবার কেন্দ্রিক, পরিবারের সংস্কৃতিতে চলে। যে কারণে দেখবেন রাজনৈতিক দলগুলিতে ব্যক্তি যে এত বড় ভূমিকা পালন করে তার কারণ এটা পরিবার সংস্কৃতির জন্য, পরিবার সংস্কৃতির জন্য। আওয়ামী লীগে কি শেখ হাসিনাকে বাদ দিয়ে, আমি জানি এই বিপর্যয়ের পর অনেকে এরকম প্রস্তাব দিয়েছিলেন যে মাইনাস হাসিনা একটা আওয়ামী লীগের রিভাইভাল, এরকম অনেক প্রস্তাব শুনেছি। আমাদের এদিককারও অনেক বোদ্ধা লোকজন তারা এরকম এটা দিয়েছিলেন, হয়তো তারা ভেবেছিলেন, কিন্তু আমার মনে হয় আমার মনে হয় না এটা যে এটা মানে ফাংশন করবে। খালেদা জিয়াকে বাদ দিয়ে বিএনপি, ইভিন the Zia পরিবারকে বাদ দিয়ে বিএনপি, সেটাও কিন্তু খুব টাফ। এগুলো কাঙ্ক্ষিত নয়, বাট এগুলো বাস্তবতা, এগুলোই হচ্ছে বাস্তবতা যে এই উপমহাদেশে আপনি দেখুন বিলাওয়াল ভুট্টো, তার কত বয়স হয়েছে, তিরিশ বত্রিশ বছর বয়স। সে আজ থেকে পাঁচ সাত বছর আগে পার্টির চেয়ারম্যান হয়ে গেছেন, অ্যাজ because তার মায়ের নাম বেনজির ভুট্টো, তার দাদুর নাম কি বলে ইয়ে ভুট্টো, তিনি বাংলাদেশের পাকিস্তানের প্রাইম মিনিস্টার ছিলেন জুলফিকার আলী ভুট্টো। মানে তার বাবার পরিচয়টা কিন্তু এখানে মুখ্য নয়, জারদারির পরিচয়টা মুখ্য নয়, তার মুখ্য পরিচয় কিন্তু তার মা এবং তার দাদু। আমাদের এখানেও বা এই এই জিনিসটা আছে অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে যেমন নেই তেমনি অনেকের ক্ষেত্রে আছে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে আমার মনে হয় হাসিনা এই কাজটাও মানে ওবায়দুল কাদেরকে দিয়ে করিয়ে নিতে চাইছেন অ্যাটলিস্ট সিক্স মান্থস, যে উনি এই ঘরে চিকিৎসা নিতে নিতে যতটুকু যা করতে পারেন, হ্যাঁ, যোগাযোগ করা, অ্যান্ড উনি ওনার বিবৃতিগুলো উনি খানিকটা নিজেই মানে মক্স করে দিচ্ছেন, কেউ লিখে দিচ্ছেন কিন্তু সেখানে এডিট করা, আমি যা শুনতে পাচ্ছি। কারণ উনি তো ওই বাংলার বাণী পত্রিকাতে প্রায় বছর দশেক সাংবাদিকতা করেছেন, এডিটোরিয়াল ডিপার্টমেন্টে উনি মানে কাজ করতেন, তো ওনার এই ব্যাপারে কিছু ধ্যান ধারণা আছে এবং সেটা কিন্তু এই প্রেস রিলিজের মধ্যে প্রস্ফুটিত, শব্দ চয়নের মধ্যে।
এবং উনি উনি কিন্তু এটা আমাকে বলেছেন, যেটা আমি যখন বললাম যে আপনি প্রথম একজন ভারতীয় সাংবাদিককে ইন্টারভিউ দিয়েছেন, বলে না আমি প্রথম ভারতীয় সাংবাদিক ইন্টারভিউ দিই নাই, আমি কিন্তু প্রেস রিলিজ আওয়ামী লীগের পেজে, আওয়ামী লীগের পেজে আমি প্রেস রিলিজ দিয়েছি, এইভাবেই আমি সামনে এসেছি। আপনি আর গুরুত্বপূর্ণ
আমি এইটাই আপনাকে তখন বলতে চাচ্ছিলাম যে এই যে প্রেস রিলিজ দেওয়ার পরেও ওনাকে কেউ অ্যাপ্রোচ করলো না, that is the main reason হচ্ছে আওয়ামী লীগের মানে ইনফাইটিং। আমি তার মধ্যে নেই, ওই বৃত্তের বাইরে বাইরে দাঁড়িয়ে আমি সাংবাদিকতাটা করি। আমি আমাদের এখানেও তাই করেছি চিরকাল, তো এখানেও আমি তাই করছি। I know আমি মানে আওয়ামী লীগের সব গোষ্ঠীর লোকজনদের আমি চিনি, কে কোন গোষ্ঠী বিলং করে, তাদের সবার সঙ্গে সুসম্পর্ক মেনটেন করার চেষ্টা করি। এই ইন্টারভিউটা নেওয়ার পরে অনেকে ফোন ধরা বন্ধ করেছেন, তাদের মান অভিমান বাগানোর চেষ্টা করছি, হ্যাঁ, যে এরকম ভাবার কোনো কারণ নেই।
এটা আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু জায়গায়, যেমন খালেদা জিয়া, খালেদা জিয়া খুবই অসুস্থ ছিলেন। ক্ষমতাটা এমন একটা জিনিস, আবার যখন ক্ষমতার প্রভাব দেখছেন, সামনে দেখছেন, খালেদা জিয়া অনেক অনেকটা সুস্থ হয়ে গেছেন। মানে রাজনীতিবিদদের এটাই আমার একটু আলো যদি আভাস পাওয়া যায়। যেমন ওবায়দুল কাদের একজন রাজনীতিবিদ, রাজনীতিবিদদের কি ভালোবাসেন? কথা বলতে ভালোবাসেন। বহু বছর তিনি, বহুদিন তিনি কথা বলতে পারছিলেন না, উনি কথা বলতে পেরেছেন। প্রথমে আপনার সাথে কথা বলেছেন, তারপরে আপনার সূত্র ধরে আমি তার সাথে কথা বলেছি। এই যে কথা বলতে পারা, কথা বলতে পারা কিন্তু তার মতো রাজনীতিবিদের চিকিৎসাটা অনেক দূর এগিয়ে গিয়েছে, কিন্তু উনি অনেকটা সুস্থ বোধ করবেন। কে কিভাবে নিক ওইটা, উনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আর হচ্ছে আওয়ামী লীগের আরেকটা গুরুত্বপূর্ণ, আমি আওয়ামী লীগটা ফলো করি সেটা বলছি, আওয়ামী লীগ কাউন্সিল যেমন হয়, কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব পরিবর্তন হয়, এর বাইরে হয় না। শেখ হাসিনা এটা মেনটেন করেছেন সবসময়। প্লাস কাউন্সিলে তাকে একটা ক্ষমতা দিয়ে দেওয়া হয় যে আপনি আপনি ভালো মন্দ, দলের ভালো মন্দ যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত আপনি নিবেন, এরকম একটা সিদ্ধান্ত কাউন্সিলে দেওয়া হয় সেটা। আচ্ছা দাদা, ওবায়দুল কাদের
না, আরেকটা পয়েন্ট আমার মনে হয় আলোচনায় আসা উচিত, সেটা হচ্ছে যে ওবায়দুল কাদের জেনারেল সেক্রেটারি হিসেবে গণ অভ্যুত্থানের সময় কটা ফাউল করেছেন, এটা যেমন আলোচনা, কিন্তু আমি দেখছিলাম আর কি যে অ্যাজ মিনিস্টার।
এটা এটা অনেকের অনেক ক্ষোভ আছে, অনেকের অনেক বক্তব্য আছে। উনি আবার যেটা বলার চেষ্টা করেন, আমাকেও বলেছেন, আপনাকেও বলেছেন, উনি যা করেছেন যা করেছেন উনি হাইকমান্ডের নির্দেশে করেছেন। এটাকে নিয়েও
না, আমি সেটার মধ্যে যাচ্ছি না। আমি যেটা বলছি চাইছি যে আমি দেখছিলাম ওনার মানে মন্ত্রীদের পারফরমেন্স গুলো, তাতে আবার দেখছিলাম যে is a very মানে পারফর্মিং মিনিস্টার। এবং একদিন আমি কলকাতা থেকে একটা প্রোগ্রাম কভার করেছিলাম,
অবশ্যই তার আমলে তার আমলে তার মন্ত্রণালয় যত বড় কাজ বড় বড় কাজ হয়েছে সেগুলা কিন্তু বিরল ঘটনা, কিন্তু পারফর্মিং মিনিস্টার।
মানে আমি একটা দিনের প্রোগ্রাম আমি জানি শেখ হাসিনা গণভবন, আমি সেদিন প্রোগ্রামটা কলকাতা থেকে দেখছিলাম, শেখ হাসিনা গণভবনের থেকে একটা অনুষ্ঠানে একদিনে একশোটা সেতু উদ্বোধন করলেন, ওয়ান হান্ড্রেড সেতু। হ্যাঁ, এবার একশোটা সেতু হওয়াটার থেকেও বড় কথা একশোটা সেতুকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রেডি করা, এইটা কিন্তু নেতৃত্বের গুণ ছাড়া হয় না। This is not only technology, এটা হচ্ছে যে আপনার কমান্ড, যে আপনি বলেছেন যে এই সময়ের মধ্যে এগুলোকে কমপ্লিট করতে হবে। তো আমার মনে হয় যে, এবং আমি ওনার অতীতেও উনি যে সমস্ত মন্ত্রক চালিয়েছেন, উনি সম্ভবত যোগাযোগ মন্ত্রকেও একটা সময় মন্ত্রী ছিলেন, আমি সেই সময়কার বিষয়ে খোঁজ খবর নিচ্ছিলাম, আমাকে কিন্তু লোকেরা অ্যাজ আ মিনিস্টার ওনার পারফরমেন্সকে খুবই অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন।
আচ্ছা দাদা, ওনাকে যখন আপনি এবার যখন কন্ট্যাক্ট করলেন, যোগাযোগটা করলেন, আপনার ফোনটা পেয়ে ওনার প্রথম প্রতিক্রিয়াটা কি ছিল?
ওনার প্রথম প্রতিক্রিয়াটা শুনলে আপনি খুব অবাক হবেন। আমি আমার পুরো নামটা জাস্ট বলা মাত্র উনি বললেন, আরে থামেন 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 থামেন, আর বলতে হবে না, আর বলতে হবে না। উনি আমাকে দেখুন, ওনার সঙ্গে আমার কখনো কণ্ঠ বিনিময় হয়নি, ফোনে কোনোদিন কথা হয়নি, কখনো সামনাসামনি আমাদের। আমি ঢাকায় একবার গিয়েছিলাম, সেখানে কিছু সাংবাদিক আমরা মিলে আওয়ামী লীগের অফিসে আমাদের ইনভাইট করা হয়েছিল, ওবায়দুল কাদেরই আমাদের সঙ্গে মিট করেছিলেন, কিন্তু আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম। তারপরে উনি যখন চলে যান, মানে বেরিয়ে যাচ্ছেন অনুষ্ঠান সেরে, তখনও আমাদের সাংবাদিক, কলকাতার সাংবাদিকদের একটা বলয়ের মাঝখানে উনি ছিলেন, ফলে আমি যেতে পারিনি। আর আমি স্বভাবগতভাবেও একটা মানে দূরত্বকে মনে করি খুব গুরুত্বপূর্ণ, তো আমি স্বভাবতই ওনার সঙ্গে হ্যান্ডশেক করা, কার্ড বিনিময় করা, এগুলো আমার পক্ষে সম্ভব হয়নি। স্বভাবতই আমি ওনাকে চিনতাম না, উনি আমায় চেনেন না। কিন্তু আমি যখন এটা বললাম, আমার এটা খুব ভাল লাগলো যে উনি বললেন, আরে থামেন থামেন, আপনাকে আর বলতে হবে না, আপনি অমুক গিয়ে গিয়ে সাংবাদিক তো? আমি বললাম যে হ্যাঁ। বললো আপনার লেখা আমি পড়ি, আপনার ভিডিও আমি দেখি, আপনার আপনাদের ইয়ে খুব ভালো, আমি আমি খুব দেখি, প্রচুর বাংলাদেশের খবর দেন। তো এইটাই আমার কাছে এই ইন্টারভিউটার জন্য একেবারে মানে প্রথমেই একটা সার্টিফিকেট উপহার আমি পেয়েছিলাম, যে উনি ফোনটা ধরে আমায় বলেছিলেন, না না আপনাকে আর পরিচয় দিতে হবে না, আরে কি বলেন, আপনাকে আমি চিনি। সো এই চেনাটা কিন্তু ওই দিনই প্রথম আর কি।
আপনি কি ভিডিও ভিডিও ইন্টারভিউ চেষ্টা করেছেন?
তার মানে হ্যাঁ বলুন।
ভিডিও ইন্টারভিউ ভিডিও ইন্টারভিউর চেষ্টা করেছেন আপনি?
না, আমি ভিডিও ইন্টারভিউ দেখুন ওই দিন অ্যাকচুয়াল ইন্টারভিউর জন্য উনি খুব ইয়ে ছিলেন না, এটাও আপনাকে আমি বলি। যখন আমি ওনাকে রিকোয়েস্ট করি উনি বলেন যে আমি দু একদিন পরে কথা বলবো, কিন্তু আমি তখন ওনাকে রিকোয়েস্ট করি এবং আমিও ঝুঁকিটা নিতে চাইনি এই জন্যে, যেটা আপনাকে প্রথমেই বললাম যে এর আমি এই ফোনটা ছেড়ে দেওয়ার পর উনি যদি কারোর সঙ্গে আলোচনা করে যে অমল সরকার যোগাযোগ করেছিল ইন্টারভিউর জন্যে, তারা তাকে অ্যাডভাইস করবে যে খবরদার আপনি কোনো ইন্টারভিউ ফিন্টারভিউ দেবেন না। কারণ এখানে আওয়ামী লীগের যে সমস্ত লোকজনেরা আছে যাদের সঙ্গে আমি মেলামেশা করি, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমি বুঝে গেছিলাম যে এই লোকটাকে এক ঘরে রেখে দেওয়ার একটা পরিকল্পিত চেষ্টা আছে। সো আমি এই ইয়েটা মিস করতে চাইনি। ইনফ্যাক্ট উনি আমাকে ইন্টারভিউর একটা মাঝে বলে আজ এই অবধি থাক, এটুকুই যা আপনাকে বললাম সেটাও কেউ জানে না। তখন আবার আমি খানিকটা বায়না করি, আপনি তো জানেন আমাদের সাংবাদিকদের এটাই হচ্ছে অতৃপ্তি আমাদের সবচেয়ে বড় সম্পদ, না পাওয়াটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ, তাই আমরা জীবনে কিছু পাই। তো আমি তখন ওনাকে বললাম যে না না প্লিজ আপনি আর কিছু কথা বলুন, আমার কয়েকটা প্রশ্ন আছে। তো আমার আরো প্রশ্ন ছিল, কিন্তু আমি এটাও আপনাকে বলি আমার আরো অনেক প্রশ্ন ছিল, প্রিয় অপ্রিয় অনেক প্রশ্ন ছিল। আমি কারণ আমি আবার এটাও মেনটেন করার চেষ্টা করেছি, আমি জানি যে ওনার বাইপাস সার্জারি হয়ে আছে এবং ওনাকে অনেক ওষুধ খেতে হয় এবং এই লম্বা সময় ধরে ওনার পক্ষে বকবক করাটাও খুব ঠিক হবে না। আমি সাংবাদিক বলে তো মানে এই জিনিসগুলোকে তো বর্জন করতে পারি না। আর ওনার ইন্টারভিউর জন্য কেন আমি লেগেছিলাম এটা এখন আপনাকে বলি যে আমি কেন ওনার ইন্টারভিউর জন্য লেগেছিলাম। আমি অনেকের ইন্টারভিউর জন্যই লেগে আছি, ওনার ক্ষেত্রে আমি কেন লেগেছিলাম, আমি আসলে এই জিনিসটাই বুঝতে চাইছিলাম যে what wrong he did. এবং আমি যেটা মনে করি যে সাংবাদিকতা হচ্ছে মানবাধিকারের অ্যাপ্লিকেশনের বিগেস্ট প্ল্যাটফর্ম। আমরা অনেক সময় মানবাধিকার কমিশনের সুপারিশ লিখি, কোনো এনজিও যারা মানবাধিকার নিয়ে কাজ করে তাদের বক্তব্য লিখি, রাষ্ট্রনেতাদের কথা শুনি, অনেক কিছু করি, কিন্তু জার্নালিজম ইটসেলফ হচ্ছে কিন্তু মানে biggest application application platform of human rights. তো এখানে সবচেয়ে বড় হিউম্যান রাইটসটা হচ্ছে যে অভিযুক্তের বক্তব্য শুনতে হবে। কেউ যদি একশোটা খুন করে থাকে তাহলে কখনো যেমন ধরে নেওয়া যাবে না যে একশো একতম খুনটা এই লোকটাই করেছে, আর সেটাকেও প্রমাণ করতে হবে, তেমনি লোকে যা বলে তার সম্পর্কে সে ব্যাপারে তার বক্তব্য শোনা দরকার। আমি তো ওনাকে এই কথাগুলো বলেছি যে আপনাকে অভিযুক্ত করেছে এবং যত না বিরোধীরা করেছে তার থেকে আপনার দল করেছে, উনি ওনার মতো করে উত্তরও দিয়েছেন। তো ওনাকে ওনার পেছনে লেগে থাকা, ওনার ইন্টারভিউটার জন্য নানান জনকে ইয়ে করা, যে আমি বলছিলাম যে যে চিকিৎসা জগতেরও বেশ কিছু মানুষকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে একটু দেখবেন তো, কিভাবে পাওয়া যায়। তার কারণ হচ্ছে যে চিকিৎসকদের পিএপিএসদের কাছে তো ওনাদের নম্বর থাকে, তার কারণ আমাদের এখানে কর্পোরেট হাসপাতাল, এটা আমি আমার ধারণা ঢাকাতেও তাই, বাংলাদেশেও তাই, বড় বড় ডাক্তাররা তো নিজেরা ওই মন্ত্রী শান্তি মতনই, তারা নিজেরা তো ফোন ধরেন না, তাদের পিএপিএসরা ধরেন। তো তাদের কাছে নম্বরগুলো তো থাকে পেশেন্টদের। তো পেশেন্ট যদি ওবায়দুল কাদের হয় তাহলে ওবায়দুল কাদেরেরও নম্বর থাকবে। So this was my understanding, that's why আমি হেল্প লোকজনদেরকেও বলে রেখেছিলাম। তো এরকমই একজনকে বলার পরে তিনি মাস দেড়েকের মধ্যে আমাকে নম্বরটি জোগাড় করে দেন।
এবং ইন্টারভিউটা আমি আমি যখন আপনার ইন্টারভিউটা দেখলাম আর কি, খুব স্বাভাবিক বাংলাদেশের রিপোর্টার হিসেবে রিপোর্টারদের একটা জেলাসিও আছে, আমি পেলাম না, অমলদা পেয়ে গেল, এটা খুব স্বাভাবিক। এটা আপনার ইন্টারভিউটা পাওয়ার পরে আমি তো নাম্বার পাচ্ছি না, নাম্বার পাচ্ছি না। আমেরিকা থেকে আমার একজন বন্ধু, যিনি কিন্তু নিজে আগে সাথে সাথে ওনার সাথে কথা বলেছেন, ওনার সাথে কথা বলেছেন, কথা বলে উনি আমাকে বলেছেন, আমি ওনাকে কথা বলে ওনার সাথে কথা বলেছি, আপনার কথা বলেছি, আপনি এখন ফোন দেন। আমি কিন্তু তখনও চেষ্টা করি নাই, আমাকে ফোন দেন, আমি ফোনটা দিলাম। ফোনটা দেওয়ার পরে আমি পাচ্ছিলাম না ওনাকে, ওনার মিসেস বারবার ফোন ধরছেন, ওনার মিসেস বারবার ফোন ধরছেন। ফোন ধরার পরে উনি যখন ফ্রি, ওনার মিসেস বলছেন উনি এক আরেকটা ইন্টারভিউ দিচ্ছেন, উনি উনি আরেকটা ইন্টারভিউ দিচ্ছেন আর কি। তা আমি জিজ্ঞেস করলাম কোথায় ইন্টারভিউ দিচ্ছেন, বললেন না এটা বলা যাবে না। আমি আর চেষ্টা করলাম না। তারপর উনি যখন ফোনটা আবার ধরলেন, উনি নিজের থেকে বললেন, উনি খুব মজা করে কিন্তু বললেন আমরা অনেকদিন চিনি তো, উনি বললেন আমি বিবিসির সাথে কথা বললাম, এক ঘন্টা কথা বলেছি। তারপরে আমি কথা বলতে শুরু করেছি, শুরু করার পরে আমি ওয়াল প্রসঙ্গ আসলাম, সব বলেছি ওইখানে, ওইখানে সব বলেছি। হ্যাঁ, তো বলে ওখানে বলেছেন তো আমি একটু শুনি, একটু ওইটা ফলো আপ করবো আমি। যাক, ইন্টারভিউটা কিন্তু ভালো মন্দ মিলিয়ে মন্দটা হচ্ছে আওয়ামী লীগের সমালোচিত হয়েছে যে জায়গাটা আর কি, ওই অংশটা ওনার প্রাণ রক্ষার প্রাণ রক্ষার ওই অংশটা অনেকে নেগেটিভ ভাবে প্রচার করছে, এটা ইয়া, কিন্তু উনি একজন
না, এইটা দেখুন, এটা তো উনি বলেছেন, আমি এইটা নিয়ে ওনাকে চেস করতে চাইনি। কেন করতে চাইনি আপনি সাংবাদিক, আপনি ভালো বুঝবেন। আহ প্রথমত হচ্ছে যে আওয়ামী লীগের এরকম কাহিনী এর আগে ইন্টারভিউ ছাড়াও আমি বহু লোকের মুখ থেকে শুনেছি, ঠিক আছে? সবাই একটা করে বা এই ধরনের কাহিনী তৈরি করে রেখেছে তাদের আত্মজীবনীতে লিখবেন বলে, হয়তো ওনারটাও তাই, মিথ্যে কিনা আমি তো বলতে পারবো না। কিন্তু আমি যদি ওইটা নিয়ে লেগে থাকতাম আমার আর পাঁচটা ইন্টারভিউ হতো না, কারণ লোকটি অসুস্থ, এটাও কিন্তু আমার মাথায় রাখতে হচ্ছিল। সো আমি তো জানি কে কিভাবে, মানে সাধারণভাবে লোকেরা কিভাবে এসছে, এটা তো মোটের উপর আমাদের জানাই আছে। সো উনি আমি অনেককে জিজ্ঞাসা করেছি, এটাও আপনাকে আমি বলি, আওয়ামী লীগের বহু লোক যারা ওনার নাম্বার আমাকে দিতে চাননি, ইন্টারভিউ দিতে চাননি, আমি ওনার আমি ওনার সন্ধান পাই এটা যারা চাননি, তারাও কিন্তু আবার এটা বলছেন যে এই স্টোরিটা মিথ্যে নয়। এটা শুনে মনে হবে যে ওই যে বাথরুম টয়লেট বলছে যে উনি রান্নাঘর বললে হয়তো এত হাসাহাসি হতো না, বাথরুম বলেছেন কিন্তু এটা মিথ্যে নয়। আমি বললাম কেন মিথ্যে নয়? বললো যে উনি তো খুব অসুস্থ, তো এটা হয় যে মবের মধ্যেও কিছু মানুষ থাকে যারা মনে করে যে এ মরার মানুষটাকে মেরে কি হবে, তা এইটাও একটা কারণ হতে পারে। সো আমার আমি জানি না এটা নিয়ে।
বাথরুমে বাথরুম বাথরুম প্রসঙ্গটা বাথরুম প্রসঙ্গটা আর একটা অ্যাঙ্গেল করে জেনে অথবা না একটা অ্যাঙ্গেল হয়েছে, যারা এই আন্দোলনের সাথে ছিল বা এরকম লুটপাট করছিল, তারা লুটপাটকারীদের এমন একটা দৃষ্টিভঙ্গি, সে বাথরুমের কমোডটাও লুট করতে চায় সে।
হ্যাঁ, সেটা তো গণভবনেই দেখা গেছে, ফলে এটা তো অস্বাভাবিক কিছু নয়। মানে কোনো একটা বাড়িতে ঢুকলে যেটাই ইয়ে পারে, মানে ভালো যেটাই দেখে মনে হবে যে ইয়ে, কমোড মানে কি, কমোড মানে তো আর সেটা হাগুতে মানে ইয়ে মিশে আছে তা তো নয়। ওটা যদি নাড়াচাড়া করে না ইয়ে করে ভেঙে নিয়ে চলে আসতে পারে, নিজের বাড়িতে বসিয়ে দেবে। সো মানে ওই সময়টা তো তাই হলো। মানে
এটা আপনার একটা গ্রেট একটা ইয়ে ডিসক্লোজার ছিল, ডিসক্লোজার। এবং আরেকটা গুরুত্বপূর্ণ আপনি যে পয়েন্ট আউট করেছেন, প্রতিটা মানুষের তার একটা বক্তব্য আছে, তার বক্তব্যটা সে বলতে হবে।